বিএলওরা রাজ্য সরকারের কর্মচারী, দেখবেন ভোটার তালিকা থেকে যেন কারও নাম বাদ না যায়। স্পেশাল ইনভেস্টিগেশন রিভিউ তথা বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে যখন বাংলার ভোটার তালিকা থেকে বহু লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তখনই সোমবার বোলপুরে দাঁড়িয়ে বুথ লেভেল অফিসার তথা বিএলওদের স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এদিন পরিষ্কার করে বলেন, বিএলওরা রাজ্য সরকারের কর্মচারী, সুতরাং তাদের দেখতেই হবে ভোটার তালিকা থেকে যেন কারো নাম বাদ না যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন, নির্বাচন কমিশন কিন্তু ভোট মিটে গেলে আর থাকবে না, বাংলার সরকার থাকবে। বিহারে ইতিমধ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে, বাংলাতেও তা হবে বলে ইঙ্গিত দিচ্ছেন নির্বাচন কমিশন। আর বিরোধী দলনেতা Subhendhu Adhikari সহ Bjp র নেতাদের দাবি, বাংলার ভোটার তালিকায় অন্তত 1 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, যারা ভারতের নাগরিক নয়, অথচ ভোটার তালিকায় তাদের নাম তুলে দেওয়া হয়েছে। তাদের নাম বাদ গেলেই তৃণমূল জব্দ হবে বলে মনে করছে শুভেন্দুরা। তাৎপর্যপূর্ণ, বাংলায় এসআইআর তথা নিবিড় সংশোধনী প্রক্রিয়া এখনও আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। তবে এই ব্যাপারে বুথ লেভেল অফিসার তাদেরকে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু বিএলওকে দিল্লিতে গিয়ে ট্রেনিং দেওয়া হয়েছে। সেই সঙ্গে জেলায় জেলায় তাদের প্রশিক্ষণ চলছে এবং তাদের ভাতা এক লাফে দ্বিগুণ করে দেওয়ার কথা ঘোষণা করেছে কমিশন। সেই সঙ্গে বিশেষ ড্রাইভের সময় আরও 2000 টাকা করে ভাতা দেওয়া হবে বলে জানানো হয়েছে। ঠিক এহেন পরিস্থিতিতেই এদিন বোলপুরের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শাসনের উদ্দেশ্যে বলেন, এই যে পশ্চিমবঙ্গে প্রায় 1000 লোককে নিয়ে গেছে জানতামই না, জেলা শাসকরা আমাকে বা মুখ্য সচিবকে না জানিয়েই পাঠিয়ে দিয়েছে। এরপরেই মুখ্যমন্ত্রী বলেন, বিএলওদের কাছে অনুরোধ থাকবে ভোটার তালিকা থেকে কারও নাম যেন বাদ না যায়। দেখবেন যারা এই রাজ্যে ভোটার তাদের নাম বাদ না পড়ে। কেউ 4 দিন ঘুরতে গেলে বাদ দিয়ে দেবেন, আপনাদের তো দেখতে হবে তাদের সত্যি অস্তিত্ব আছে কি না। তার কথায়, ভোটার নোটিফিকেশন থেকে তা শেষ হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন থাকবে, তার বাইরে তাদের অধিকার নেই। মনে রাখবেন, আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, কোনো মানুষ হেনস্থা করবেন না। তিনি এও বলেন, আজকে মামলার শুনানি আছে বলে বিস্তারিত বলছি না, দেখবেন যেন কাউকে হেনস্থা করা না হয়। বিহারে এখন Bjp তাদের শরিক দল মিলিয়ে সরকার চালাচ্ছে, ফলে সেখানে এসআইআর তথা ভোটার তালিকার বিশেষ সংশোধন করতে প্রশাসন তাদের কোনোভাবে সমস্যা হচ্ছে না নির্বাচন কমিশনের। কিন্তু ঘটনা হলো, কমিশনের এই প্রক্রিয়ার বিরুদ্ধে তৃণমূল ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে। বাংলার শাসক দলের অভিযোগ, এই সংশোধনের নকশা তৈরি করা কাজ করছে Bjp. তাই পর্যবেক্ষকদের অনেকের মনে করছেন, পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়া সঠিকভাবে কতটা বাস্তবায়িত হতে পারে তা নিয়ে সংশয় রয়েছে। কারণ বিএলওরা রাজ্য সরকারের কর্মচারী, শাসক দল প্রভাব খাটানোর পুরো আয়োজন করার আশঙ্কা রয়েছে। এই সব 7-17 সাধারণ প্রেক্ষাপটেই মুখ্যমন্ত্রী এদিন যে কথা বলেছেন তা আরও অর্থবহ হলো, তা কিন্তু পরিষ্কার। বিজেপির মুখপাত্র সজল ঘোষ এ ব্যাপারে বলেন, ভোটার তালিকায় সংশোধন নিয়ে তৃণমূলের মধ্যে যে ভয় ঢুকে গেছে এটা তারই প্রমাণ। সেই কারণে বিএলওদের এখন থেকেই শাসানি দেওয়া হচ্ছে। কমিশনের উচিত এটাকে হালকাভাবে না নেওয়ার। দর্শক, পশ্চিমবঙ্গে এই যে ভোটার তালিকা সংশোধনের কাজ, সেটা ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।